এখন টানাটানি চলছে, দড়ি টানাটানি চলছে। পিসির তৃণমূল কংগ্রেস থাকবে না ভাইপোর তৃণমূল কংগ্রেস থাকবে। আর তৃণমূল কংগ্রেসের ভোটার লিস্ট নিয়ে যদি অতই সমস্যা থাকে, আমরা যে সাজেশন দিয়েছি সেটা মানতে বলুন। ফিঙ্গার প্রিন্ট, বায়োমেট্রিক, কেউ কারোটা দিতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটও অন্য কেউ দিতে পারবে না। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভোট চালু করুন, দাবি করতে বলুন, আমরা রেডি আছি, আমরা চাইবো যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ভোট হোক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
কমিশনে যাচ্ছেন কবে?
অবশ্যই আমি আগামী এগারো তারিখ আমি শ্রী অমিত মালব্য সাহেব এবং আমাদের ওম পাঠকজি এবং আমাদের রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, আপাতত এই চারটি নাম ঠিক হয়েছে। আমরা তথ্য প্রমাণ সহ এগারো তারিখ চারটের সময় চিফ ইলেকশন কমিশনের সাথে কমিশনারের সাথে দেখা করব দিল্লিতে দিল্লিতে দেখা করব। দেখা করে আমাদের কাছে যে তথ্য আছে, প্রায় সতেরো লক্ষের বেশি এরকম নাম আছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে, তাদের তিনটে প্যারামিটারে তারা সেম, আইদার ছবি মিলে যাচ্ছে, দু জায়গায় নাম আছে, অথবা বাবার নাম এক, ডেট অফ বার্থ এক, ডেট অফ বার্থ বাবার নাম মিলেছে, তিনটে বা অন্য কোনো প্যারামিটার মিলেছে, ঠিকানা মিলেছে, এরকম তিনটে প্যারামিটারে আমরা দেখেছি বিভিন্ন বিভিন্ন জায়গায় নাম আছে। এই সতেরো লক্ষের নাম আমরা সেই কমিশনের কাছে তুলে দেবো। আমরা চাইবো যে এর ছাব্বিশের যে ভোট আসছে সেই ভোটে এই যে ভোটার লিস্ট, এই ভোটার লিস্ট সম্পূর্ণভাবে এই ধরনের ডুপ্লিকেট নাম মুক্ত ভোটার লিস্ট যেন হয়। চলো।